আবারও আবাস যোজনার সার্ভে ঘুঘুর বাসা। দোতলা ঝাঁ চকচকে বাড়ি তাদের রয়েছে, আবাস যোজনায় ফাইনাল লিস্টে নাম। অথচ গরিব খেটে খাওয়া মানুষদের নেই আবাস যোজনার ঘর লিস্টে নাম। তাদের নেই কোনো পাকা বাড়ি, তাদের শুধু একটা কাঁচা বাড়ি রয়েছে, অথচ তাদের নেই আবাস যোজনার ঘরের লিস্টে নাম। এমনই অবাক করা আবাস যোজনার ফাইনাল লিস্টে ঘুঘুর বাসার চিত্র দেখা গেল। এছাড়াও অভিযোগ, কিছু কিছু পরিবারের ঘরের লিস্টে নাম আসা সত্ত্বেও আসেনি ফাইনাল লিস্টে নাম, কারণ তারা দিতে পারেনি কোনো কাটমানি। এমনই ঘটনার অভিযোগ মুর্শিদাবাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের অন্তর্গত বালি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়। জানা যায়, দুবার করে সার্ভে করা হলেও দোতলা বাড়িওয়ালাদের এসেছে ফাইনাল লিস্টে নাম, অথচ দিন আনি দিন খায় দারিদ্র পরিবার কাঁচা বাড়ি, তাদের নেই আবাস যোজনার লিস্টে নাম। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী আবাস যোজনা ঘর নিয়ে তৎপর, সেই জায়গায় দাঁড়িয়ে কি করে আবাস যোজনা ঘর থেকে বঞ্চিত কাঁচা বাড়িওয়ালা ব্যক্তিরা? এলাকার মানুষ বলছে, আমরা হয়তো গরিব হয়ে জন্মেছি, এটাই আমাদের বড় দোষ।
আসে আসে, আর দিচ্ছে না তো।
ঘর পেয়েছেন?
না।
ঘরের জন্য কেউ ইনকোয়ারি করতে গিয়েছিল?
হ্যাঁ।
ইনকোয়ারি করতে গিয়েছিল কেউ? বাড়িতে গিয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ।
তারপর ঘর পাননি?
না।
তারা ঘর পাওয়ার উপযুক্ত লাই, তাদের নামগুলো সার্ভে করে এসেছে।
তারাই পাইছে বারবার।
আমরা চারটা বাড়ি অবশ্যই পাটকুটির টাটি, ওপরে দুখন টাইল, অবশ্য আমাদের নাম কোথায় রেখে দিয়েছে আমরা আর খুঁজে পাচ্ছি না।
কাটি আর তিন চাপা আছে। আবার শুধাইতে গেলেও বলছে যে আমার
তো আমি দুবার দরখাস্ত দিয়ে গেছি, ওরাকে বলেছি আপনারা একটু তদন্ত করুন আমাদের বাড়িগুলো, যদি পাওয়ার উপযুক্ত হয়তো দিবেন, না পাওয়ার উপযুক্ত হলে দিবেন না।
গিয়েছিল?
তো এ পর্যন্ত আর যায়নি, এর কথার উত্তরই পাইনি।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন দুইবার করেছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
না, ওই দেখেন ওখানে জমা দিয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমারও বাড়ি কল্যাণ রমনাপাড়া।
হ্যাঁ, কি হয়েছে, কি সমস্যা?
নাম প্রথমে সার্ভে করে নিয়ে যাওয়ার পরে নাম কাটিয়ে দিয়েছে।
কে কেটে গেছে?
কে কাটিয়েছে আমরা বলতে পারবো না। মেম্বারকে যে জিজ্ঞেস করে তো বলে এর পরে আসবে, এর পরে আসবে বলে থামিয়ে রাখে। আমরা তো বলে যে বিডিওতে তোমরা যা কাগজপাতি জমা দিয়েছে।
ইনকোয়ারি করতে কে গিয়েছিল?
ইনকোয়ারি করতে গেছিল একবার, বিডিও থেকে পাঠিয়েছিল, একটা মেয়ে ছিল, একটা বেটা ছেলে গেছিল, করে এসেছিল সার্ভে।
তারপর কি যায়নি আর?
না।
প্রথম ইনকোয়ারি গেছিল? সবার গেছিল আপনাদের?
হ্যাঁ, গেছে, সবার গেছে।
আচ্ছা, আপনাদের পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
কাঁচা বাড়ি, টাটির বাড়ি আমাদের।
তার নাম আসছে না?
না।
কতদিন থেকে ঘুরছেন ভিডিও?
ও 5-7 বছর থেকে ঘুরছি মাঝে মাঝে।
তার কোনো ঘর
না,
খবরই নাই, যা আসার কোনো ই নাই।
আপনার নাম?
সার্জিন।
আসাতে।
ইনকোয়ারি করতে এসেছিলেন?
আসাতে।
কারা এসেছিল ইনকোয়ারি করতে?
আপনারা যে ওরা দুটো মেয়ে, একটা মেয়ে ছিল, একটা ছেলে লোক এসেছিল।
বিডিও অফিস কিংবা পুলিশের পক্ষ থেকে কেউ এসেছিল?
না, আসেনি।
আপনি বাড়ি পেয়েছেন?
না, আমরা বাড়ি পাইনি।
মানে পাবেন?
যদি দেয় তো পাবো।
এর আগে কি ঘরের লিস্টে নাম ছিল?
না।
প্রথম এসছে?
হ্যাঁ।
আপনার বাড়ি কোনটা?
আমার বাড়িতে এটা।
বাড়ির নামে লিস্ট এসছে?
হ্যাঁ, আমার বাড়ির নামের লিস্ট এসেছে।
তো আপনার বাড়ি কোথায়, কোনটা?
হোসনাবাদ। আমার বাড়ি হোসনাবাদ। আমার বাবা জমি বিক্রি, আমরা তিন ভাই, 2.5 কাঠার ওপর বাড়ি, তিন ভাইয়ের জায়গা নাই, যা 5 কাঠা ছিল সেই জমিটা বেচে বাড়িটা করেছে। আর অরিজিনাল একদম, নাহলে গ্রামের লোককে জিজ্ঞেস করে নিতে হবে। ঠিক আছে। এবার আমাদের মানে থাকার জায়গা নাই, তিনজনের একটা মানে 3 কাঠার উপরে জায়গা, 2.5 কাঠা, একটাই বাড়ি, একটা ভাই একটা বাড়িতে তিনটে, ওই জমি বেচে ওই জায়গাটা বাড়িটা করেছে।
লিস্ট গিয়ে সার্ভে করতে কারা এসেছিল?
সার্ভে করতে পঞ্চায়েত বা বিডিও সবার লোক এসেছিল।
কি নাম আপনার?
আমার নাম মুত্তাকুল ইসলাম।
এর আগে কোনোদিন নাম এসেছিল না?
না, আমার কোনোদিন নাম আসেনি।
আপনি কি কাউকে টাকা পয়সা দিয়েছেন?
না, আমি টাকা পয়সা দিই। আমাদের বাড়ি যখন ওরকম ছিল তখন ওই লিস্টে নাম এসেছিল।
না।
কতদিন থেকে আসে না?
ও মেলা দিন থেকে আসেনি।
আপনার আশেপাশে বাড়িতে কারা পেয়েছে নাম?
নাম এই এখানে সামনে এখানে এই বাড়িতে, তাছাড়া এইখানে
পাকা বাড়িওয়ালাকে পেয়েছে?
পাকা বাড়ি এখানে কো।
কারণ দোতলা বাড়িওয়ালা এটা পায়নি?
ওটা নাম এসেছে, পাইনি এখনো।
নাম এসেছে দাদা?
হুম।
আপনার নাম আসেনি?
আমার নাম আসেনি।
আপনার কি বড় বাড়ি আছে?
না, আমার তো কিছুই নাই, এই তো বাড়ি।
এটাই বাড়ি।
হুম।
পাটকাঠির বাড়ি আপনার নাকি?
হুম।
আপনার কাছে কেউ টাকা পয়সা চেয়েছিল ঘর দেবো বলে?
না।
কি করেন আপনি?
কি করবো, মাঠে চাষে কাজ করে।
ঘর পেয়েছেন?
পেয়েছি।
কবে ইনকোয়ারি করতে এসেছিল তো?
এসেছিল পরশু দিনকে।
ঘর আপনি কোথায় থাকেন, কোথায়?
মেয়ের বাড়িতে।
এটা কার বাড়ি?
এটা কার বাড়ি?
ছেলেদের বাড়ি।
আপনার নাম কি?
ফেরোজা বিবি বেওয়া।
কবার ইনকোয়ারি করতে এসেছিল?
দুবার।
কবার এসেছিল?
হুম।
কারা এসেছিল?
ওই পুলিশ এসেছিল, আর একবার লোক এসেছিল।
আর কে এসেছিল?
দুবার ছবি তুলে গেছে, দেখে গেছে, আর একবার পুলিশ এসেছিল।
আপনার নিজের বাড়ি নাই?
না।
কার কাছে থাকেন, কার কার কাছে থাকেন?
আমি মেয়ের কাছে থাকি।
আর এখানে তাহলে এখানে কি করছেন?
এখানে আসি ছেলেদের কাছে দেখতে নিয়ে আসি, ছেলেদের কাছে, মেয়ের কাছে থাকি। আমার বাড়ি ঘর তো নাই।
প্রথম কথা হচ্ছে, যেটা আপনি প্রথমে প্রশ্ন করেছেন সেটা বাস্তব। কি কারণে হয়েছে না হয়েছে সেটা বিডিও অফিস জানবে। আমরা ইনকোয়ারিতে সার্ভে আমাদের কেউ মেম্বার, আমরা প্রধান, এরা কেউ ইনভলভ নাই, মানে আমাদেরকে জানায়নি। তারা গেছে তাদের বাড়ি বাড়ি খুঁজে খুঁজে ইনকোয়ারি করেছে, কিভাবে করেছে না করেছে সেটা বিডিও অফিস জানতে পারবে। আর দ্বিতীয়ত যে কথাটা বললেন কি গরিব মানুষ ছুটে গেছে, হ্যাঁ এটা বাস্তব। অনেক গরিব মানুষ যারা বাইরে বিদেশে স্বামীরা খাটে, হয়তো 5 ইঞ্চি ইটের গাঁথনি গেঁথেছে, ওপরে টাইল টিন আছে, এরকম ঘর অনেক ছুটে গেছে। সেটার জন্য দায়ী কিন্তু অফিসারেরা যারা ইনকোয়ারি করেছে।
আচ্ছা, অনেক
সিস্টেমের ব্যাপার বিডিও সাহেব বলতে পারবে। আমরা যেটা জানি, আমাদের কাছে লিস্ট আসছে, এর আগে খসড়ার তালিকা এসেছিল 1707, আর 125 আমাদের লিগ্যাল হেয়ারের জন্য ছিল আটকে। তারপরে এবার ফাইনাল লিস্ট এসেছে 1770। এখনো অনেকগুলো আন্ডার প্রসেসে আছে, এরকম বিডিও সাহেব বলেছে। হ্যাঁ, পুরো তো মানে সার্ভেটাই করা হয়েছে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব ইনারাই। এখানে তো আমাদের কোনো সদস্যদেরকে যুক্ত হতে দেয়নি এবং কাউকে বলেও নি কি আপনি এই বাড়িটা আমাকে নিয়ে চলুন, এরকম কোনো ই নাই।
ভগবানগোলা থেকে এজাজ আহমদের রিপোর্ট, Chetana News. Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।